ফের সান্দাকফু বেড়াতে গিয়ে মৃত্যু হলো পর্যটকের। পরপর পর্যটকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শৈল শহরে। ফের প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা। বারবার পর্যটকের মৃত্যু হয় উদ্বিগ্ন পর্যটক মহল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অঙ্কিতা ঘোষ। তিনি উত্তর 24 পরগনার দমদমের অশোকনগরের মুকুন্দ দাস রোডের বাসিন্দা। দুদিন আগে তিনি বন্ধু বান্ধবীদের সঙ্গে পাহাড়ে বেড়াতে যান। দার্জিলিং থেকে মানেভঞ্জন হয়ে তারা সান্দাকফু গিয়েছিলেন। সেখান থেকে মঙ্গলবার ফিরে এসে রাতে টুংলিংয়ে ছিলেন। এদিন রাতে খেয়ে ঘুমোতে গিয়েছিলেন অঙ্কিতা। এরপর মধ্যরাতে আচমকাই তিনি অসুস্থ হয়ে পড়েন। বন্ধুরা তাকে নিয়ে আসেন সুখিয়াপোখরি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ওই তরুণীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাকে দার্জিলিং জেলা হাসপাতালে রেফার করেন। সেখানে নিয়ে যাওয়া হলে অঙ্কিতাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তবে মৃত্যুর সঠিক কোনো কারণ এখনো জানা যায়নি। দেহ ময়না তদন্তের জন্য দার্জিলিং জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এই বিষয়ে দার্জিলিং এর পুলিশ সুপার প্রবীণ প্রকাশ বলেন, এক পর্যটকের মৃত্যু হয়েছে, পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, ময়না তদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। এ বিষয়ে দার্জিলিং সদরের মহকুমা শাসক রিচার্ড লেপচা বলেন, সান্দাকফু বেড়াতে গিয়ে এক পর্যটকের মৃত্যু হয়েছে, প্রশাসনের তরফে সমস্ত রকম ব্যবস্থা করা হবে। প্রসঙ্গত, নভেম্বর মাসের শেষেই কলকাতার ভবানীপুরের এক পর্যটকের মৃত্যু হয় সান্দাকফু বেড়াতে গিয়ে। এর আগে চলতি বছরে ইসরায়েল এক পর্যটক মানেভঞ্জন থেকে সান্দাকফুতে ট্রেকিং করতে যান। রাতে টেন্টে ঘুমানোর পর ঘুমের মধ্যেই তার মৃত্যু হয়। ভূপৃষ্ঠ থেকে প্রায় 11,950 ফুট উচ্চতায় দার্জিলিং জেলায় অবস্থিত পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। পরপর সেখানে পর্যটকদের মৃত্যুর ঘটনা ঘটায় এবার কড়া পদক্ষেপ করছে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন। পর্যটকদের জন্য ডিসেম্বর থেকে কড়া নিয়ম চালু হচ্ছে। মানেভঞ্জন প্রথমেই করা হবে পর্যটকদের স্বাস্থ্য পরীক্ষা। সেই পরীক্ষা উত্তীর্ণ হলে তবে সেখান থেকে পর্যটকদের সান্দাকফু যাওয়ার ছাড়পত্র দেওয়া হবে। তবে এই ব্যবস্থা শুরুর আগেই আবার পর্যটকদের মৃত্যুতে চিন্তায় পর্যটন মহল।
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.